রাজ্য জুড়ে বাড়ছে SIR আতঙ্ক, নাম কাটার ভয়, নাগরিকত্বের দুশ্চিন্তা, এইসবের মধ্যে দক্ষিণ দিনাজপুরে ঘটল মর্মান্তিক ঘটনা। কুমারগঞ্জ ব্লকের ডাঙ্গারহাট এলাকার আগাছা গ্রামের বাসিন্দা ওচমান মণ্ডল, বয়স পঁয়ষট্টি, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন। সোমবার গভীর রাতে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবার। খবর পেয়ে কুমারগঞ্জ থানার পুলিশ দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য।
ঘটনাটা হলো এই SIR নিয়ে খুব আতঙ্কে, মানে এই কাগজ ওই দৌড়ে নিয়ে বেড়াচ্ছে, মানে এই কাগজ মোল্লা আছে, একটা মণ্ডল, এগুলো নিয়ে মানে বহু কয়েকদিন ধরে মোটামুটি সপ্তাহখানেক ধরে দৌড়ে দৌড়ি করে বেড়াচ্ছে, মিলতেছে না। তখন কিছু কিছু লোক হয়তো বলছে উস্কে দিচ্ছে যে বাংলাদেশ পাঠাবে, বাংলাদেশ পাঠাবে। এইভাবে মানে কালকে রাত একটার সময় গলায় দড়ি দিয়ে দিচ্ছে, আতঙ্কে গলায় দড়ি দিয়ে।
মানে আতঙ্কে গলায় দড়ি। তারপর
আজকে একটা এই গেল, আর আরও তো হয়তো কোনো নাম এরকম হবে, তার সেটাও চলে যাবে, তাহলে সব তো বাবা হারা হয়ে যাবে।
তো আপনারা কখন দেখলেন এরকম ঘটনা?
হ্যাঁ,
আপনারা কখন দেখলেন?
আমরা একটার সময় দেখি, একটার সময় ঘটনাটা ঘটছে।
রাত্রিবেলায়?
হ্যাঁ, রাত্রিবেলায়, রাত্রিবেলায় দেখে ইয়া করেছে, তারপরে দেখি মারাই গেছে, ঝুলেছিল।